সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা পেয়ে আরেকটা ভিডিওতে চলে আসলাম। আজকে দেখাবো এই যে নদী, আপনার চাঁদপুরের মেঘনা, মেঘনার মাঝখানে চর জায়গায় আমরা জাল দিয়েছি। তো জালের মধ্যে কি মাছ পাই আপনাদের দেখাবো। এই যে এই মাথায় জাল। দর্শক, জালের মাথা খুলতেছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের কিভাবে আমরা জালটা বাঁধ দিয়ে কিভাবে রাখি। দর্শক, মাছটা ছড়ায় ছিটিয়ে রয়েছে, তো মাছটা একত্রে করতেছে। এই যে দর্শক, এই যে দেখেন আপনারা, দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখেন। তো আপনাদেরকে এই গামলাটাতে মাছটা দেখালে ভালোভাবে দেখতে পারবেন। দর্শক দেখেন আমরা কি কি মাছ পেয়েছি। বেলে মাছ, বেলে মাছ ছোটোবেলায় আমরা দেখতাম পটকা মাছ বলে এটারে দেশের ভাষায়, জানি না অন্য ভাষা অনেকে অনেক মাছ নাম বলে। আর আরেকটা পেয়েছি বাটা মাছ। এই যে বাটা মাছ, যেটা পানির উপর দিয়ে লাফিয়ে চলে। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছ দুই তিন ধরনের চিংড়ি আছে, রেনুর পোনা আছে, সবুজ চিংড়ি আছে, সাদা চিংড়ি আছে। তো দর্শক দেখিয়েছিলাম, দেখালাম। এখন আমরা আবার ঢেলে দিলাম, না হয় মাছ লাফে চলে যাবে। তো দর্শক, এক মাথা দেখলাম, অপর মাথায় চলে যাচ্ছি। আজকে দেখতেছি জালগুলো, আবার 24 ঘন্টা আগামীকাল, মানে আজ এখন থেকে 24 ঘন্টা পরে আবার জালগুলো দেখব। মানে দেখার নিয়ম সিস্টেম যেটা, তাহলে মাছ ভালো পাওয়া যায়। তো দর্শক, আমি মাথাটা খুলতেছি, আমার সাথেও আরেকজন আছে, উনি মাছটা একত্রিত করবো, আপনারা দেখবেন। দর্শক, মাথাটা খুললাম, এই যে আস্তে আস্তে। দর্শক, এই মাথায় মাছ আসে নাই। যে দুই একটা দুই তিনটা চিংড়ি মাছ আসছে। তো দর্শক, যারা যে প্রান্ত থেকে দেখতেছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে এই ধরনের ভিডিও যদি আপলোড করি তাহলে আপনি সবার আগে দেখতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে এই ধরনের ভিডিও আবার ভিডিও আপলোড করলে তাহলে প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনি ভিডিওটি উপভোগ করতে পারবেন। তো ধন্যবাদ।